সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তার উপর নতুন করে কোনো মন্তব্যের কোনো অবকাশ নেই। তিনি আমাদের সর্বোচ্চ নেত্রী, জোটের বিষয়টা তিনি দেখছেন এবং তিনি খুব নির্দিষ্টভাবে তার বক্তব্য স্বচ্ছতার সঙ্গে রেখে দিয়েছেন। ফলে তার উপরে কোনো মন্তব্য হতে পারে না বা বক্তব্য থাকতে পারে না। যা পরিস্থিতিটাই হচ্ছে, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বলে আসছি যে সর্বভারতীয় কংগ্রেস এআইসিসির এই দ্বিমুখী যে পদক্ষেপ, দ্বিচারিতা, তার জন্য ক্রমশ জলটা ঘোলা হচ্ছে। কারণ ইন্ডিয়া জোট তৈরি হয়েছে বিজেপিকে পরাজিত করার স্বার্থে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার গুরুত্বপূর্ণ নেত্রী এবং শরিক। কংগ্রেস নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে চাইবে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্ব এবং দায়বদ্ধতা পালন করবেন, আর পশ্চিমবঙ্গে এসে কংগ্রেসের তাদের রাজ্য শাখা তারা বিজেপিকে অক্সিজেন দেবে, সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীদের বিরুদ্ধে কুৎসা করবে, আক্রমণ করবে, এটা চলতে পারে না। এই গোটাটার জন্য এআইসিসি দ্বিচারিতা দায়ী। ফলে জোট নিয়ে কি হবে, কি হতে চলেছে, এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলে দিয়েছেন। কিন্তু আমরা কংগ্রেসের আরও কিছু নেতা নেত্রী যে কথাগুলি বলছেন তার পরিপ্রেক্ষিতে আমরা বলছি, আমরা এটা কিন্তু দীর্ঘদিন ধরে এই বিষয়টা বলে আসছি যে কংগ্রেস নেতৃত্ব দেখুক, দিল্লির নেতৃত্ব দেখুন, আপনারা মুখে বলছেন তৃণমূলকে চাই, মমতা ব্যানার্জিকে চাই, আর আপনাদের পশ্চিমবঙ্গ শাখার নেতারা এই রাজ্যের বিজেপিকে লড়েছে কে? মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। 2021-এ বিজেপিকে হারিয়েছে কে? তৃণমূল কংগ্রেস। কংগ্রেস কোথায় ছিল? কংগ্রেস সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিতে গিয়ে নিজেরা শূন্য পেয়েছে। এই যে বাস্তব জায়গাটা, তথ্য পরিসংখ্যান এলাকা ভিত্তিক, কংগ্রেস সেখানে বিজেপির বিরুদ্ধে লড়তে পারেনি, শূন্য পেয়েছে। তারপর থেকে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করে চলেছে, চেষ্টা করে চলেছে, উৎসাহ করে চলেছে, বিভ্রান্ত করে চলেছে মানুষকে। তো এই দুমুখ নীতি এআইসিসি এতদিন বরদাস্ত করেছে কেন? এর জন্য সম্পূর্ণভাবে আমরা বারবার বলেছি, এআইসিসি নেতারা আপনারা দেখুন যে দিল্লিতে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান দিচ্ছেন আর রাজ্যে আপনাদের কয়েকজন বিজেপিকে অক্সিজেন দিচ্ছে, এ দুটো একসঙ্গে হতে পারে না। তো সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় জোট নিয়ে যেটা বলেছেন তার উপর দাঁড়িয়ে আমরা কোনো মন্তব্য করব না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দলের সর্বোচ্চ নেত্রী, তিনি সব খোলসা করে বলে দিয়েছেন।
দাদা, একটা বিষয় হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ, কালকেই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে প্রশংসা সূচক কথাবার্তা শোনা গেল রাহুল গান্ধীর মুখে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্ব্যর্থহীন ভাষায় এই একলা চলো নীতির কথা বললেন। এক্ষেত্রে কংগ্রেস কি বলবে না যে ইন্ডিয়া জোট ভাঙার দায় মমতা?
মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা অত্যন্ত স্পষ্ট। সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশংসা করছেন, ডাকছেন, ইন্ডিয়া জোটে গুরুত্বপূর্ণ শরিক বলছেন। আবার সেই শরিকের রাজ্য পশ্চিমবঙ্গ, সেই শরিক যেখানে তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারিয়ে জিতেছে আর কংগ্রেস শূন্য পেয়েছে, সেই রাজ্যে কর্মসূচি করতে আসছেন সৌজন্যের খাতিরেও সেই দলকে আগে জানানো হচ্ছে না। উল্টে তাদের রাজ্য শাখা সমানে তৃণমূলের পিঠে ছুরি মারার চেষ্টা করে যাচ্ছে, সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে কুৎসা করে যাচ্ছে। আর তারা দিল্লির নেতারা এক কথা বলবেন, আমরা এটাকেই তো দুমুখ নীতি বলছি। যে জটিলতা তৈরি হয়েছে তার জন্য এআইসিসি নেতৃত্বে দুমুখ নীতি দায়ী, দ্বিচারিতা দায়ী। তারা মুখে এক কথা বলছেন, তাদের রাজ্য শাখা উল্টো কাজ করছেন, বিজেপিকে মদত দিচ্ছেন, বিজেপির হয়ে ভোটভাগের চেষ্টা করেছেন, সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে আলাদা ভোটে লড়ে শূন্য পেয়েছেন। বাংলার বুকে আসছেন যেখানে আপনারা শূন্য পেয়েছেন বিধানসভায়, বাংলায় কর্মসূচি করতে আসছেন, আর যেখানে ইন্ডিয়ার অন্যতম শরিক তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেসের নেত্রী রয়েছেন, তাকে আগাম জানাবার প্রয়োজন মনে করেন না। ফলে তাদের এই ধরনের দুমুখ চলার নীতি, এগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না। এই জটিলতার জন্য এআইসিসি এবং কংগ্রেস দায়ী। সেখানে জোট নিয়ে যা বলার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এ ব্যাপারে জোট নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই।
বলছি, ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি? মমতা বন্দ্যোপাধ্যায় যে জোটের নাম রেখেছিলেন সেই জোটের ভবিষ্যৎ কি? যদি একলা জোটের
মমতা বন্দ্যোপাধ্যায় জোটের নাম রেখেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই জোট সম্পর্কে, জোটের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে যা বলার নিজেই আজ বলে দিয়েছেন। সুতরাং এর ওপর নতুন করে দলের কোনো মুখপাত্রের বলার কোনো অবকাশ নেই।
না, জোটের ভবিষ্যৎ মানে নষ্ট হয়ে গেল মনে হলো না? কারণ হচ্ছে এক জোটের যিনি প্রধান শরীর।
একটা জোটের প্রক্রিয়া যখন চলতে থাকে তখন সেখানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। এবার কংগ্রেস যদি দ্বিচারিতা করতে থাকে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের মূল দায় পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপিকে মোকাবিলা করার, কারণ বিজেপিকে প্রতিহত করে তৃণমূল কংগ্রেসই এখানে তৃতীয়বারের জন্য সরকার গড়েছে, কংগ্রেস সেখানে শূন্য পেয়েছে সিপিএমের সঙ্গে জোট করে লড়ে। ফলে এই দায়িত্ববোধটা তৃণমূলের যথেষ্ট আছে। ফলে তৃণমূল বিজেপিকে রুখতে যা যা করার করবে, আর কংগ্রেস যদি দ্বিচারিতার খেলা খেলে, দুমুখ নীতিতে চলতে চায়, সেগুলো বরদাস্ত করা তো তৃণমূলের পক্ষে সম্ভব নয়। তৃণমূল একাই তার সাধ্যমতো গোটা বিজেপি বিরোধিতাটা বিধানসভায় করেছে, লোকসভাতেও করবে।
বলছি অমিত মালবিয়া এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে টুইট করেছেন, বলছেন এটা একটা হতাশার লক্ষণ, একা লড়া। আর দুই হচ্ছে রাহুল গান্ধী বাংলায় আসার আগে এটা একটা জোটের মৃত্যু, ইন্ডিয়া জোটের।
বেল পাকলে কাকের কি? অমিত মালব্য টুইট মালব্য, বেল পাকলে কাকের কি? একা তৃণমূল লড়ায় মজা পাচ্ছেন ভাই। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেও কিন্তু তৃণমূলটা একাই লড়েছে। তখন রোজ আপনারা চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে তৃণমূল থেকে লোকদের নিয়ে যাচ্ছিলেন, ওদিকে কংগ্রেস, সিপিএম, আইএসএফ জোট বেঁধে আলাদা লড়ছিল বিজেপি বিরোধী ভোট ভাগ করে বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য। তারপরেও তো এককভাবে আরও বেশি আসন পেয়ে তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছে। ফলে তৃণমূল একাই 100, তাই নিয়ে মজা পাওয়ার কোনো কারণ নেই। বেল পাকলে কাকের কি? তৃণমূল লড়বে, তৃণমূল জিতবে এবং বিজেপি হারবে। এবার জোটের সঙ্গে জিতবে না একা জিতবে, এগুলো পরিস্থিতির উপর নির্ভর করে। মমতা বন্দ্যোপাধ্যায় খোলসা করে দিয়েছেন পরিস্থিতিটা।
বলছি যে কংগ্রেস এবং সিপিএম ইতিমধ্যে বলতে শুরু করে দিকে এটাই তো হওয়ার কথা ছিল, কারণ হচ্ছে তৃণমূলের কাজ হচ্ছে বিজেপিকে সুবিধে করে দেওয়া।
কংগ্রেস আর সিপিএম এর বলতে লজ্জা করে না? 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একা একা লড়েছে, একা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস একা লড়ে বিজেপিকে হারিয়েছে। এই কংগ্রেস, এই সিপিএম আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে আলাদা লড়েছিল, শূন্য পেয়েছিল। কংগ্রেস সিপিএম এর কাজ ছিল নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা। আমরা কিছু ভোট কেটে দিই যাতে তৃণমূলের ক্ষতি হয়ে যায়, সেগুড়ে বালি বাংলার মানুষ সেসব হতে দেননি। ফলে এই ধরনের বিবৃতি দেওয়ার কোনো মুখ এই নির্লজ্জ বেহায়া কংগ্রেস আর সিপিএম এর থাকার কোনো কথা নয়। লড়াইটা সরাসরি বিজেপি বনাম তৃণমূল কংগ্রেস। বাংলায় তৃণমূল কংগ্রেস জিতেছে, জিতছে এবং জিতবে।
বলছি রাজ্য মেডিকেল কলেজগুলোর সংরক্ষিত আসনে ভর্তি মামলায় আবার একটা সিবিআই তদন্ত, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
দেখুন, অভিজিৎ বাবুর এই সিবিআই প্রীতি এখন সেটা এরপরে ভবিষ্যতে আবার স্থগিতাদেশে আটকে যাবে কি যাবে না সেটা তো সময়ই বলবে। কিন্তু আমি অনুরোধ করব অভিজিৎ বাবুকে এই তদন্তের সময়সীমাটা আর একটু বাড়িয়ে দিন। বাম জমানায় মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কোটায় মেডিকেলে ভর্তি, এটাকেও সিবিআই তদন্তের আওতায় আনা হোক। মনে রাখবেন, মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সময় বাম জমানায় তারপরেও মুখ্যমন্ত্রীর একটা কোটা ছিল, মুখ্যমন্ত্রীর কোটায় ভর্তি হতো, মুখ্যমন্ত্রীর কোটায় যে সে ভর্তি হয়েছে, অযোগ্য লোক ভর্তি হয়েছে ডাক্তারিতে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সেই কোটা বিলোপ করে দেন যে চিফ মিনিস্টারের মেডিকেলে কোনো কোটা থাকবে না। আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনুরোধ করব, আপনার নির্দেশটি একটু সংশোধন করে জ্যোতি বসুর কোটাটিকেও এখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হোক সিবিআই তদন্তে। তাহলে কারা চাকরি পেয়েছে, তাদের কি যোগ্যতা ছিল, তাদের কি মেরিট ছিল, বাম জমানায় সিপিএমের নেতারা কাকে কাকে কিভাবে মুখ্যমন্ত্রীর কোটা দিয়ে মেডিকেলে ঢুকিয়েছেন সেটাও পরিষ্কার হয়ে যাবে।
বলছে আজকে শেখ শাহজাহানের বাড়িতে চারিদিক থেকে ঘিরে ধরে সেন্ট্রাল ফোর্স, সঙ্গে পুলিশ, তল্লাশি চলছে একাধিক বাড়িতে।
এটা তো আমরা গোড়া থেকেই বলেছিলাম যে স্টেটকে লুপে নিয়ে, স্টেট পুলিশকে তাদের জ্ঞাতার্থে জানিয়ে, তাদের সহযোগিতা নিয়ে তল্লাশি হোক, এটা তো আমরা প্রথম দিন থেকে বলে আসছি। তো সেই কাজ হয়েছে, কোথাও কোনো অশান্তি নেই, স্মুথ চলছে। এখন আচমকা গিয়ে যদি কেউ প্ররোচনা দেয়, এলাকার মানুষ ভুল ভাবেন, তাৎক্ষণিক উত্তেজনা তৈরি হয়, তার জন্য তারাই দায়ী। আমরা প্রথম দিন থেকে বলেছিলাম, কোথাও কোনো তল্লাশি বা কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সেটা স্টেট পুলিশকে লুপে নিয়ে, স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে লুপে নিয়ে যেন ইনভেস্টিগেশনের পার্টটা হয়, তো সেটা হচ্ছে।
দাদা, এই শেখ শাহজাহান নিয়ে আজকে একটা মন্তব্য করেছে যে রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, শাহজাহানকে আপনাদের পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে? এই রাজ্য কয়েকজন দুর্নীতিগ্রস্তের আখড়ায় পরিণত হয়েছে। এই সবকিছুর পর পুলিশের সদর্থক ভূমিকা চোখে পড়ছে না। তাই রাজ্যের পুলিশ কর্তৃপক্ষের ওপর এই আদালতের কোনো আস্থা নেই, ফলে সিবিআই কে তদন্তভার দেওয়া যথাযথ বলে আদালত মনে করছে।
কোন কোন বিচারপতি, কোন বিচারপতি?
এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এখন কোনো কোনো বিচারপতির কিছু কিছু আচরণ এবং কিছু কিছু মন্তব্যে সেটা মামলার পর্যবেক্ষণ বলে অথবা কোর্টের বাইরে বা অথবা মামলার বাইরে কিছু কিছু মন্তব্যে তাদের নিরপেক্ষতা নিয়েই তো প্রশ্ন আছে। ফলে তারা কি ভাবছেন না ভাবছেন সেটা নিয়ে বাংলার মানুষ খুব একটা প্রভাবিত হবেন না।
বলছি, অমিত শাহ বঙ্গে ফের আসছেন, 28 তারিখে তিনি আসবেন, 29 তারিখ তার একাধিক কর্মসূচি রয়েছে রাজ্যে।
তবু এটা একটা গণতান্ত্রিক রাজ্য, তো অমিত শাহ আগেও এসেছেন, আসবেন, তাতে নতুনত্ব কি আছে? অমিত শাহ, নরেন্দ্র মোদী এরা যত বেশি এ রাজ্যে আসেন, 2021 সালের আগেও তারা ডেলি প্যাসেঞ্জারই করেছেন, তো তারা যত বেশি আসেন তত বেশি এদের মুখ দেখলে বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নেন নো ভোট টু বিজেপি।
ফলে এরা যত বেশি আসবেন তত বেশি বিজেপির ভ্রান্ত নীতিগুলো, জনবিরোধী নীতিগুলো সাধারণ মানুষের, শ্রমিকদের, কৃষকদের, মধ্যবিত্ত, নিম্নবিত্তর মনে পড়ে যাবে। এই সেই লোকগুলো যাদের জন্য মূল্যবৃদ্ধি হয়, যাদের জন্য কর্মসংস্থানের সর্বনাশ হয়ে গিয়েছে, বেকারত্ব বাড়ছে, যাদের জন্য সাধারণ মানুষ দমবন্ধ আর্থিক পরিস্থিতিতে চলে গিয়েছে, যারা ধর্মের নামে ভেদাভেদ করে, ফলে এদের রুখতে তৃণমূল কংগ্রেসকেই তারা ভোট দেবেন।
না, ওই আপনি যে স্থগিতাদেশের কথা বললেন, অভিজিৎ গাঙ্গুলি আবার বলছেন যে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য যাবে, সেক্ষেত্রে রাজ্য যেন হিসেব দেয় যে এই সিবিআই তদন্ত রুখতে কত টাকা তারা খরচা করেছে।
ভোট আসলেই কি
এটা অভিজিৎ গাঙ্গুলির এখতিয়ার বহির্ভূত প্রশ্ন কথা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার একাধিক নির্দেশ যেহেতু স্থগিতাদেশ হচ্ছে, সেই কারণে তার চিত্তচাঞ্চল্য ঘটছে, সেই চিত্তচাঞ্চল্য থেকে এই ধরনের কথাবার্তা বলছেন। কোনো কোর্টের রায় যদি কোনো পক্ষের পছন্দ না হয়, তাদের ঊর্ধ্বতর যে কোর্ট, সেই কোর্ট, তারপরে সর্বোচ্চ কোর্ট, সেখানে যাওয়ার আইনি সমস্ত রকম অধিকার সকলের রয়েছে। সর্বত্র এই ঘটনা ঘটে থাকে। এখন ওনাকে বরং ওনাকে হিসাব দিতে হবে যে উনি এমন রায় দেন কেন যেগুলো ঘন ঘন স্থগিত হয়ে যায়। তো তাহলে এই রায়ের, উনি যে রায় দেন যেগুলো স্থগিত হয়ে যায়, সেগুলোর নিরপেক্ষতা নিয়েই ওনার পুনর্বিবেচনা করা উচিত। ওনার খোলা মনে বিষয়টা ভাবা উচিত যে উনি পরীক্ষার উত্তর দিতে বসলেই পরীক্ষকরা সেটার উপর স্থগিতাদেশ দিয়ে দেন কেন?
বলছি 29 তারিখ শেখ শাহজাহানকে না পেয়ে সমন পাঠিয়েছে কেন্দ্রীয় সংস্থা সিটিও কমপ্লেক্স।
বলতে পারবো না, একেবারেই বলতে পারবো না। এটা সম্পূর্ণ তদন্তকারী সংস্থা বা সংশ্লিষ্ট ব্যক্তির বিষয়, এখানে দলের কোনো বক্তব্য থাকতে পারে
কিন্তু যাকে ধরা যাচ্ছে না এবং পুলিশের ভূমিকা নিয়ে ভর্ৎসিত হচ্ছে আদালতে।
না। এখন শুধু পুলিশ কেন, এখন তো সিবিআই খুঁজছে, ইডি খুঁজছে, বিএসএফ খুঁজছে, সেন্ট্রাল আইবি খুঁজছে, পুলিশ খুঁজছে, সবাই খুঁজছে। তো সুতরাং এই নিয়ে তো নতুন করে আর কোনো শুধু রাজ্য পুলিশকে দোষ দেওয়ার কোনো অবকাশ নেই।
সুকান্ত মজুমদার বলছেন যে জোট এমন এক নৌকা যার কোনো মাঝি নেই, না কোনো।
সুকান্ত মজুমদার ভুলে যাচ্ছেন 2021 সালে কোনো জোট ছিল না, একা তৃণমূলই ওদেরকে হারিয়ে দিয়েছিল। ওদের আবকি বার দোসো পার গ্যাস বেলুন ছেঁদা করে দিয়েছিল, ফুটো করে দিয়েছিল একা তৃণমূল। তখন কংগ্রেস আর সিপিএম আইএসএফ এর সঙ্গে আলাদা লড়েছিল, বিজেপির মদতে লড়েছিল। সেগুলো আসলে তৃণমূলের কনফিডেন্স লেভেলটা দেখে মানসিক হতাশা থেকে সুকান্তরা এইসব কথা বলছে।
তিনি বলছেন পশ্চিমবঙ্গে এটা হতো না, কারণ কিছুদিন আগে পঞ্চায়েত ভোটের সময় তৃণমূলের নেতারাই খুন করেছিল কংগ্রেস আর সিপিএম এর নেতা।
সে তো সিপিএম এর এতদিনের সন্ত্রাস, এতদিনের গণহত্যা, রাজনৈতিক হত্যা, গণধর্ষণ, অপশাসন, এগুলো শিকার তো ছিল কংগ্রেস। তো কংগ্রেসের লজ্জা করছে না বিবেক বিসর্জন দিয়ে আজকে সিপিএম এর পা ধরতে?
দাদা, একটা এখনো দিনক্ষণ ঠিক হয়নি যে 16ই এপ্রিল সাধারণ নির্বাচন,
এ নিয়ে কোনো মন্তব্য নেই।
বলছে ভোট আসলে অমিত শাহের যাতায়াত বাংলায় বেড়ে যাচ্ছে।
না, উনি তো ভোট আসলে আসেন, উনি তো অমিত শাহ বাংলায় আসেন, ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন 21 সালের আগে তো করেছিলেন, তাতে কি এসে গেল? ওনারা যতবার আসেন তত বেশি ভোটে হারেন, যতবার আসেন তত বেশি আসনে হারেন। ফলে ওনারা আসবেন এবং মানুষ ওনাদের দেখে সিদ্ধান্ত নেবে যে বিজেপিকে একটি ভোটও নয়, তৃণমূল কংগ্রেসকে পুরোদস্তুর সার্বিক সমর্থন।
বলছি সংগ্রামী যৌথ মঞ্চের ইয়ে ওদের কর্মসূচি নিয়ে শুভেন্দু অধিকারী টুইট করেছেন যে রাজ্যপালকে চিঠি লিখছেন ইন্টারফেয়ার করার জন্য গোটা বিষয়টা।
মুখ্যমন্ত্রী বলছেন যে
দেখুন, এ সবাই বিজেপিরই ডালপালা, তো সুতরাং কে কি করবেন না করবেন তাদের ব্যাপার। ডিএনই আন্দোলন, একদিকে সুপ্রিম কোর্টে মামলা হবে, আবার অন্যদিকে এখানে আন্দোলন হবে, দুটো কি করে একসঙ্গে চলতে পারে? তাহলে মামলা করছেন কেন? আর মামলা করে থাকলে তাহলে আইনের উপর ভরসা নেই, তাহলে এখানে আন্দোলন করতে আসছেন কেন? কেন্দ্রীয় সরকারের থেকে যে বাংলা এত টাকা পায়, কই একটি শব্দ আপনারা বলেন না। আপনারা দিল্লি গিয়ে হিন্দু মহাসভার ব্যবস্থাপনায় থাকেন। ফলে ডিএ মঞ্চটা বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এর খুচরো, ওটা খুচরো বিক্রির দোকান। তো সুতরাং তারা অপোজিশন পলিটিক্স করবে, তো স্বাভাবিক ব্যাপার। এদের জন্যই বাংলার ওয়ার্ক কালচারের এত বদনাম।
লাস্ট হচ্ছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ঢোকার মুখে আজকে রাজ্যপালকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা, হ্যাঁ এই বারবার।
টিএমসিপি এবং ডিএসও।
আমি এতটা বলতে পারবো না। অ্যাকচুয়ালি রাজ্যপাল কালো রং ভালোবাসেন, কালো কোট পরেন, কালো টুপি পরেন, সেই জন্যই হয়তো কালো পতাকা দেখিয়েছেন।
দাদা একটা কথা বলি যে এই যে 16ই এপ্রিলকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি বিজেপি কিন্তু একটা প্রস্তুতি নিচ্ছে, রাম মন্দির তারা করবে।
তৃণমূল প্রস্তুত, তৃণমূল প্রস্তুত, তৃণমূল উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করবে। আর বিজেপি উন্নয়ন পারবে না, মানুষের কাজ পারবে না, পরিষেবা পারবে না, ওরা ধর্মের নামে ভেদাভেদের ভোট করতে যাবে। তৃণমূল কংগ্রেস জনতার দরবারে সারা বছর কাজ করে, পরীক্ষার আগে রাত জেগে পড়াশুনো করতে হয় না। তৃণমূল কংগ্রেস প্রস্তুত, যখন ভোট হোক তৃণমূল কংগ্রেস লড়বে।